আসসালামু আলাইকুম। আমি খুব ভালো আছি। আপনি নিশ্চয়ই ভালো আছেন এবং ভালো আছি এটা সবসময় বলার প্র্যাকটিস করবেন, এটা সবসময় মনের মধ্যে রাখবেন এবং স্বতঃস্ফূর্তভাবে যেন বলতে পারেন, হ্যাঁ ভালো আছি। ভালো না থাকার অনেক কিছুই ঘটবে জীবনে, সেগুলোকে কোনো পাত্তাই দেবেন না, একদমই না। আর কারোর খুব খারাপ সময়ে তার পাশ থেকে সরে আসবেন না, বা কারোর খুব খারাপ সময়ে তাকে কোনো রকম আঘাত করতে যাবেন না। কারণ এই জিনিসটা যেটা আজকে তার কাছে ঘটলো, তার জন্য ঘটলো, সেটা কিন্তু আপনার জীবনে আসতে পারে। এবং একটা জিনিস আমি বিশ্বাস করি, সেটা হচ্ছে যে জীবনে আপনি যেটা করবেন, যেভাবে চলবেন, সেটার কিন্তু রিটার্নটা আপনার জন্য অপেক্ষা করবে এবং এই পৃথিবীতেই সেটার রিটার্নটা আপনি পেয়ে যাবেন কোনো না কোনোভাবে। তাই কখনোই কারোর খারাপ সময়ে, কারোর দুর্দিনে তার সাথে বিরূপ হবেন না, বরং যতটা পারুন আপনার নিজের চেষ্টার সাথে মিলিয়ে যতটা পারা যায় তাকে সাহায্য দিন এবং তার সঙ্গে থাকার চেষ্টা করুন, যাতে করে সে অন্ততপক্ষে আপনাকে যেন মনে করতে পারে যে না, কেউ একজন আছে আমার পাশে। এবং আপনি যখন জীবনে কোনো একদিন এরকম একটা পরিস্থিতিতে পড়বেন, তখন আপনি হাড়ে হাড়ে টের পাবেন যে হ্যাঁ, কারোর সঙ্গে থাকাটা, কেউ সঙ্গে থাকাটা, এটা যে কত ইম্পর্ট্যান্ট, এটা না বলে থাকা যায় না। তো সুতরাং কারোর খারাপ সময়টাতে আরেকটা ব্যাপার যেটা হচ্ছে যে বেশি ইন করবেন না। বেশি ইন করবেন না বলতে এইটুকুই, সেটা হচ্ছে যে অনেকেরই হয়তোবা তার নিজের মানসিক দ্বন্দ্বটা আছে বা তার নিজের অনেক কি বলবো মানে বিব্রতকর পরিস্থিতি আছে। তো সেটাতে যদি আপনি বেশি খোঁচাখুচি করেন, তাহলে হয়তো বা উনি একটা বিরূপ মনোভাবাপন্ন হতে পারেন, একটা খারাপ সময়ের মুখোমুখি হতে পারেন বা একটা খারাপ ভাবনার মুখোমুখি হতে পারেন। তাই পাশে থেকে আপনি যখন তাকে আপন ভাবটা দেখাতে পারবেন, আপনি যখন তার কাছে থাকার বন্ধু হতে পারবেন, তখন অবলীলাক্রমেই তিনি আপনাকে সব কিছু খুলে বলবেন। খোঁচাখুচি করার কোনো দরকার নেই। তো তিনি যখন সব কিছু খুলে বলবেন, তখন সেই বলাটুকুকে আপনার চিন্তা ভাবনায়, আপনার চিন্তাধারায় যেটা তার জন্য খুব মঙ্গলময়, মঙ্গলকর, সেটা করে দেবেন, সেটা করবেন। এবং এটা আমি মনে করি মানুষ হিসাবে একজন আরেকজনের এরকম পাশে দাঁড়ানোটা একটা নৈতিক দায়িত্ব। এই নৈতিক দায়িত্ব থেকে আমরা কেউ কিন্তু সরে থাকতে পারি না। আর এই নৈতিক দায়িত্বটুকু যখন আমরা পালন করব না, ওই যে শুরুতে বললাম, আপনি যখন এরকম পরিস্থিতিতে পড়বেন, তখন আপনার পাশেও এরকম দায়িত্ব নিয়ে কেউ আসবে না। তখন কি করবেন? তখন তো কি বলবো, যে একমাত্র কান্নাকাটি করা ছাড়া আর একাকিত্ব নিয়ে হাহুতাশ করা ছাড়া আর কিছুই করার থাকবে না। আর আপনি যখন আপনার ভালো সময়ে চারপাশের মানুষদেরকে ভালো, আপনার ভালোত্বটুকু দিয়ে জড়িয়ে রাখবেন, আপনার সুন্দরতা, সুন্দর মন মেন্টালিটি দিয়ে ভরিয়ে রাখবেন, আপনার খুব কাছে টানার মনোভাবটুকু দিয়ে তাদেরকে আপন আপন করে রাখবেন। তাহলেই দেখবেন যে এই তারাই কিন্তু আপনার একদিন সবচেয়ে আপনজন, আপনার একদিন আপনার খুব খারাপ সময়ে সবচাইতে ভালো বন্ধু, ভালো উপকারী, ভালো চিন্তাশীলতা আপনার ভেতরে পৌঁছানোর মতন একজন মানুষ আপনি পাচ্ছেন।